নমস্কার বন্ধুরা, আমি অরূপ কুলভি আপনাদের সঙ্গে। হাতে আমাদের কোন চিহ্ন থাকলে দূরে কর্ম বা বিদেশে কর্ম, কর্মসূত্রে বিদেশে বাস বা কর্মসূত্রে দূরে বাস হয়, এবং হরস্কোপে কোন গ্রহ কোন গ্রহে কোন মানে ঘরে থাকলে এই যোগ হয়, এই দিনের সোজা সাপটা আপনাদের সঙ্গে আজকের আলোচনা। এবং শুধু হাতে এঁকে আলোচনা নয়, ডাইরেক্ট বাংলাদেশের আরিফুল ইসলাম, তিতাস, সৌদি আরব যারা কাজে আছেন, দুবাইয়ে আছেন, নিউ ইয়র্ক আমেরিকাতে আছেন প্রিন্স, আমার ইউটিউবের পরম বন্ধু যারা আমার সঙ্গে সতত জুড়ে রয়েছেন, তাদের এই হাতের উদাহরণ আপনাদেরকে সাক্ষাৎ দেখাবো যে এরা এই তিনজন অন্তত বিদেশে বাস করছেন, বিদেশে কর্মসূত্রে, তাদের হাতে ওই চিহ্ন আছে। ফলে এ আরও একটা ভালো প্রমাণ আপনাদের তুলে ধরার চেষ্টা করছি। আর আমি শত প্রতিশত সত্য তথ্যই তুলে ধরি। একটু সোজা সাপটা কাট কাট কথা বলি, কারো কারো সহ্য হয় না, ভুলভাল মন্তব্যও করেন, হয়তো কেউ কেউ জ্যোতিষী, আমি হাইড করে দিই, কেননা ভুল মন্তব্য শোনার বা পড়ার মতো সময় আমার নেই। আপনার ভালো লাগে চাই না লাগে, don't mind. বন্ধুরা চলুন সোজা সাপটা আমাদের মূল বিষয়। বিদেশে কর্ম, কর্মসূত্রে দূরে বাস, হাতে কোন চিহ্ন থাকলে? দুটো পয়েন্ট। আমাদের এই তর্জনী অঙ্গুলির নিচে বৃহস্পতি স্থান, এই বৃহস্পতি স্থানে যদি এইভাবে আড়ি আড়ি একটা দুটো রেখা থাকে, যা আমাদের ইউটিউবের বন্ধুদের আছে, আরিফুল ইসলাম, তিতাস, প্রিন্স, হাত দেখাবো, তিনজনেরই আছে, তিনজনই কর্মসূত্রে বাইরে আছেন। সঙ্গে আমাদের এই মধ্যমা অঙ্গুলির নিচে এই অংশটাকে, পর্বতটাকে, মাউন্টকে বলা হয় শনি পর্বত, শনির পর্বত বা শনির মাউন্ট, স্যাটার্ন মাউন্ট। এখানে যদি এখান থেকে রেখা নেমে আসে বা এই খাঁজ থেকে যদি রেখা নেমে আসে ছোট, কারো একটা হয় কারো দুটো হয়, বৃহস্পতিতে আড়ি চিহ্ন শনি থেকে নেওয়া রেখা, কনফার্ম ডেফিনেটলি বলা যায় কর্মসূত্রে দূরে বাস করবেন, বিদেশে হওয়ার চান্সটাই 99%। বা দেশেরই মধ্যে এমন জায়গায় কাপড়, আমি কলকাতার মানুষ, আপনি ব্যাঙ্গালোরে সার্ভিস করছেন, অর্থাৎ রোজ বাড়ির থেকে যাতায়াত করতে পারবেন না, এমন বিষয়টা, অর্থাৎ দূরে বাস, মাঝে মাঝে বাড়িতে আসবেন আত্মীয়র মতো। হস্তকরতলের এই দুটো চিহ্নই যথেষ্ট, যা আমার ইউটিউবের বন্ধুদের আছে, বোঝাবো। আসছি হরস্কোপটা বলে দিয়ে। হরস্কোপে একটা পয়েন্ট আছে, জ্যোতিষশাস্ত্রে পরিষ্কার লেখা আছে স্বর্ণাক্ষরে। আপনার হরস্কোপে লগ্ন থেকে অ্যান্টি ক্লকওয়াইজ গুনুন, যদি অষ্টম ঘরে নাম্বার 8, অষ্টম ঘরে যদি শনি থাকে, স্যাটার্ন শনি থাকে, তাহলে কর্মসূত্রে দূরে বাস, তাকে বাড়ির থেকে দূরে দূরে কর্ম করতে হবে, ছোটোখাটো কাজ করে কিন্তু বাইরে বাইরে ঘুরতে হবে।
একটু এমন বাড়ি থেকে দূরে হবে যে সব দিন আপনি ডেলি বাড়ি আসতে পারবেন না, অর্থাৎ এটাকেই বলা হয় কর্মসূত্রে দূরে বাস। এই হরস্কোপের সঙ্গে যদি হাতে বৃহস্পতিতে আড়ি রেখা শনি রেখা থাকে, ডেফিনেটলি আপনি বিদেশে কর্ম করবেন। কখন করবেন সেটা ভাগ্য রেখা বিচার্য, কিন্তু করবেন এটা ডেফিনেটলি, জ্যোতিষশাস্ত্র তাই বলে। হ্যাঁ, এবার সোজাসুজি একদম প্রমাণে চলে যাই। ও হাতে আঁকা বা অন্যান্য বন্ধুদের বা জ্যোতিষশাস্ত্রের অন্য কথা নিয়ে বলবো কেন, আমার ইউটিউবের পরম বন্ধুদের তিনজনের উদাহরণ আপনাদের আজকে আমি তুলে ধরছি। প্রথমেই তিতাস, সৌদিতে কাজ করেন, বাংলাদেশের পরম বন্ধু আমার ইউটিউবের। দেখুন হাতে বৃহস্পতিতে আড়ি রেখা, শনিতে ওই ধরনের রেখা অবস্থান করছে। ওকে, এবার আমরা চলে যাব আরিফুল ইসলাম। হাতে বৃহস্পতিতে ওই ধরনের রেখা, শনিতে ওই ধরনের রেখা আছে, ভালো করে দেখুন। এবার আমরা চলে যাব নিউ ইয়র্কের প্রিন্সের হাত। ইতিমধ্যে আমার পরম বন্ধু রোজ আমার সঙ্গে কানেক্টিংয়ের সঙ্গে আসে, রোজ আমার সঙ্গে যুক্ত। তার হাত দেখুন, বৃহস্পতিতে ওই ধরনের একটি রেখা এবং শনিতেও এই রেখা আছে। এটা কম হলো বন্ধুরা, আমার ইউটিউবের বন্ধুরা, কোনো ঢপবাজি ঢপের গল্প নয়। ইউটিউবের বন্ধুরা যারা দেখছেন আমার ভিডিও জুড়ে রয়েছেন, তাদেরই হাত দেখাচ্ছি আপনাদের। সুতরাং কর্মসূত্রে দূরে বাস, বিদেশে কর্ম, দূরে অনেক দূরে কর্ম, এই ধরনের কোনো কিছু আইডিয়া পাওয়া যেতে পারে কি জ্যোতিষশাস্ত্র থেকে? অনেকের প্রশ্ন ছিল। অবশ্যই পাওয়া যায়, ডেফিনেটলি পাওয়া যায় যদি সবগুলো হয়ে যায়। হরস্কোপে অষ্টমে শনি, হাতে বৃহস্পতিতে আড়ি রেখা, শনির থেকে দুটো আর বা একটা রেখা নেমে এসছে। অবশ্যই আপনি কর্মসূত্রে দূরে বাস হবে বা দূরে কর্ম হবে বা বিদেশি কর্ম হওয়ার যোগ বেশি। সুতরাং এই তথ্য আজকে আপনাদের শেয়ার করা ছিল, যদি কোনো বন্ধু কাজে লাগে। সবাই ভালো থাকুন, সঙ্গে থাকুন। জয় গুরু, জয় গুরু।